ভীষণ কম সময় আর খুব সহজ উপায়ে আজ একটা মিষ্টির রেসিপি সকলের সাথে শেয়ার করছি। এই মিষ্টিটা তৈরি করতে 3 থেকে 4টে ইনগ্রেডিয়েন্টস লাগবে। আর তৈরি করব ছানার পায়েস। ছানার পায়েস তৈরি করার জন্য ছানা নিয়েছি 400 গ্রাম। এই ছানাটা জল জলে ভাব হলেও অসুবিধা নেই, খুব যে টাইট ছানা, জল ঝরানো ছানা নিতে হবে সেরকম ব্যাপার নেই। ছানাটা খুব হালকা হাতে ভালো করে ম্যাশ করে নিলাম যাতে এতে কোনো লাম্প ভাব না থাকে। আর পুরো মিষ্টিটাই তৈরি হবে খেজুর গুড়ের পাটালি দিয়ে। এই পাটালিগুলো আমি শীতকালেই কিনে রাখি। যেসব গুড়ের দোকানগুলো উইন্টার স্পেশাল খোলে সেই দোকানগুলো থেকেই এই গুড়গুলো কিনে রাখি আমি, যাতে সারা বছর পায়েস বা পিঠে করে খাওয়া যায়। তো ওদেরকে বলে রাখলেই হয় যে এটা সারা বছর স্টোর করা হবে সেই মতো গুড় দিতে। আর গুড়ের মাঝখানটা দেখছেন কতটা নরম, গুড়ের মাঝখান নরম মানেই সেটা একদম খাঁটি, খুব ভালো টেস্টি গুড়। তো গুড় আমি এইভাবে কুচিয়ে নিলাম, গুঁড়ো করে নিলাম। আর কড়ায় দিয়ে দিলাম 1 কাপ দুধ। এই দুধটা একটু ফুটে উঠলেই এই খেজুর গুড়ের পাটালি যেটা সেটা অ্যাড করে দিলাম। এখানে উঁচু উঁচু 4 টেবিল চামচ গুড় আছে। আর গুড় যত দেবে তত মিষ্টি হবে কথাতেই আছে, কারণ গুড়ের তো একটা সুন্দর স্বাদ গন্ধ আছে, তার জন্য গুড় বেশি হলে অসুবিধা নেই। কিন্তু চিনি যদি দেন তো বুঝে সুঝে দেবেন, চিনির খুব বেশি কড়া মিষ্টিটা ভালো লাগবে না খেতে। যার যেরকম প্রয়োজন সেই মতো মিষ্টি দেবেন। আর এতে মিশিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর দুধের টেক্সচারটা অনেকটা ছানা কাটা মতো দেখতে হয়ে গেছে। এটা ছানা কাটা নয়, এটা গুঁড়ো দুধটাই লাম্প বেঁধে গেছে। তো এতে ঘাবড়ে যাবেন না, কারণ এটা খুন্তি দিয়ে নাড়তে নাড়তে অনেকটা মেল্ট হবে। আমি হাতা দিয়ে ভালো করে কড়ার গায়ে এইভাবে গুঁড়ো দুধটা লাম্প যেগুলো হয়ে গেছিলো সেগুলো ঠিক করে নিয়েছি যতটা পেরেছি। এরপর ছানা মেশানো হলে আর এইভাবে ভেসে ভেসে দেখা যাবে না, গুড়ে এই দুধের যে গুঁড়ো দুধের যে লাম্পগুলো এগুলো ভেসে থাকবে না ছানা মেশানোর পর, সব একসাথে মিশে যাবে। এটা খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন হয়ে এলে তখন আমি ওই যে ছানাটা ম্যাশ করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। ছানা মেশানোর পর এবার অনেকক্ষণ এটা ফোটাতে হবে, ছানার যাতে কোনো লাম্প ভাব না থাকে। গুড় দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। আর ছানায় লাম্প ভাব থাকলে সেটার ভেতরে মিষ্টি ঢুকবে না, টেস্টটা ভালো লাগবে না। সে কারণে ছানায় যেন কোনো আর লাম্প না থাকে। একদম সব কিছু মিলেমিশে ঘন ক্ষীরের মতো হয়ে যাবে সেইভাবে এটা সমানে নাড়তে হবে, তলায় যাতে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর খুব ভালো করে এরম গুলতে গুলতে ঘন করতে হবে। আর এটা ঘন হয়ে গেলে এতে দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ গুঁড়ো।
ছোটো এলাচ গুঁড়োটা যারা গন্ধ পছন্দ করেন তারা দেবেন। মিষ্টিতে তো ছোটো এলাচের গুঁড়োটার গন্ধটা খুব ভালোই লাগে। আর এটা সমানে ঘন করতে হবে। মিষ্টি খেতে তো আমরা কম বেশি সবাই ভালোবাসি, এখন সবাই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, তো মিষ্টি খাওয়াও কমে গেছে। কিন্তু অনুষ্ঠান অকেশনে বা বাড়িতে যখন কোনো অতিথি আসেন সেক্ষেত্রে আমরা উদার হাতে মিষ্টি সার্ভ করি। আর বাড়িতে কোনো অনুষ্ঠানে নিজে যদি মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে তো দারুণ স্পেশাল ব্যাপার হয়, সেটা অনেক হাইজেনিক হয় আর অনেক বেশি টেস্টি হয়। তো এটা ঘন হয়ে গেলে আমি এতে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, 4 টেবিল স্পুন কনডেন্স মিল্ক দিয়েছি। সেটা দিয়ে আবারও খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল ছানার পায়েস। এটা এক রাত যদি ফ্রিজে রেখে দেওয়া হয় বেশ ঘন জমে যাবে। কেমন লাগলো জানাবেন। বাই।